এরকম যদি একটি ডেজার্ট আইটেম তৈরি করা হয় তাহলে দেখা যাবে বাসার ছোট বড় সবাই চেটেপুটে শেষ করে ফেলবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে অল্প সময়ে কিভাবে এরকম মজার একটি ডেজার্ট তৈরি করবেন সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তবে চলুন মূল রান্নায় চলে যাই। আমি এখানে সার্ভ করার একটি ডিশ নিয়েছি। এই ডিশে কিছু কেক স্লাইস বিছিয়ে দিচ্ছি। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে বাজার থেকে বা নিজেরা কিছু কেক তৈরি করি, পাউন্ড কেক, সেই কেক কিন্তু অনেক সময় বেঁচে যায়। সেই বাঁচা অংশটুকু দিয়েই কিন্তু এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। আমি এই সার্ভিং ডিশে কেকের স্লাইসগুলি বিছিয়ে দিচ্ছি। আমি এখানে ফ্রুটস কেক নিয়েছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো কেকই ব্যবহার করতে পারবেন। এখন একটি হাঁড়ি নিয়েছি, সেইখানে আমি 1 কাপ তরল দুধ নিয়েছি আর এইখানে 1/4 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই কোকো পাউডার নিতে পারবেন। আর এখানে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে এই সবগুলি উপকরণই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দানা দানা সৃষ্টি না হয়, সেই জন্য ভালোভাবে এই সবগুলি উপকরণই মিশিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণটাকে আমি চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে অনবরত নাড়তে থাকবো, যেহেতু কর্নফ্লাওয়ার আছে সেই জন্য অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে। যখন এরকম ঘন হয়ে যাবে তখন এটাকে বারবারই নাড়তে হবে যেন নিচে পুড়ে না যায়। পুড়ে গেলে একটা পুরা পুরা গন্ধ আসবে, সেই ক্ষেত্রে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। যখন ভালোভাবে ঘন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিব। এখন যে সার্ভিং ডিশে আমি কেকটা বিছিয়েছিলাম সেটার উপরে এই মিশ্রণটা দিয়ে দিব। জাস্ট আমি মিশ্রণটা ঢেলে দিয়ে দিচ্ছি। আমি যখন মিশ্রণটা ঢেলেছি সেই অংশটা আমি তুলতে পারিনি, কারণ আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল। শুধু আমি মিশ্রণটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ভালোভাবে একটি পেচুলার সাহায্যে আমি সমান করে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব কিছু চকলেট চিপস। এই চকলেট চিপসগুলো আপনারা যে কোনো সুপার মলে পেয়ে যাবেন বা যারা বেকিংয়ের জিনিসপত্র বিক্রি করে যেসব দোকানে সেখানেও পাবেন, বা অনেক পেজেও কিন্তু এখন এসব পাওয়া যায়। সেগুলি বেশি করে এনে রেখে দিবেন বাসায়। যে কোনো ডেজার্ট বানিয়ে তার উপরে দিলে দেখবেন সবাই কিন্তু দেখেই মজা করে খেতে পারবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে সেট করে নিব। সেট হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেমন হয়েছে। ভালোভাবে কেটে স্লাইস করে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। এই যে ভিতরটা দেখুন কতটা মজা হয়েছে। এরকম একটি ডেজার্ট আইটেম কিন্তু সবাই পছন্দ করবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।